আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে বাসায় মেহমান এসেছিল। তো এখন মেহমান এসেছিল এই কথাটা শুনে কিছু হিংসুকের পশ্চাৎ দেশে আগুন জ্বলে যাবে, কিন্তু তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন মেহমানদারি করা কিন্তু একটা সুন্নত। আর মেহমানদারি করার মাধ্যমে কিন্তু আপনি বেহেশতও পেতে পারেন। আপনার আর্থিক অবস্থা যেমনই থাকুক না কেন, আপনার বাসায় যদি মেহমান আসে, সেই মেহমানদের সাথে সাথে সৃষ্টিকর্তা আপনার বাসায় ভরপুর রিজিক পাঠায় এবং তাদের প্রস্থানের কালে আপনার বিপদ আপদ, তারপর মানে জরাজীর্ণতা, জীবন থেকে অনেক বিপদ আপদ, এগুলো আল্লাহ তাআলা আপনার ঘরের দরজা দিয়ে বের করে দেয়। সুবহানাল্লাহ। তো আমার বাসায় কিছু গেস্ট আসবে, এজন্য সকালবেলা উঠেই রান্না বান্নার আয়োজন করে ফেলেছিলাম। মিস্টার হাজব্যান্ড এই প্যাকেটে চিনি গুঁড়া পোলায় চালানায় আমি একটু রাগ হয়েছি, কারণ আমার কাছে কেন যেন মনে হয় খোলা চালটা স্মেল বেশি থাকে। আসলে কোনটা সত্যি কমেন্ট করে জানাবেন। এইদিকে তাওয়াতে আমি চিকেন ভাজাভাজি করতে বসিয়ে দিয়েছিলাম। মশলা হিসেবে দিয়েছিলাম সামান্য একটু হলুদ, লবণ, আটা এবং হচ্ছে ডিম একসাথে ম্যারিনেট করে। আপনারা এখানে আটা স্কিপ করে কর্নফ্লাওয়ার দিতে পারবেন। আমার বাসায় কর্নফ্লাওয়ার শেষ, তাই অল্টারনেটিভ হিসেবে আটা ব্যবহার করা। তারপর আমি হালকা তেলে কড়া করে ভেজে নিয়েছি। এবারে অন্য একটি পাত্রে আমি চিকেনের কারিটা রান্না করার জন্য তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো সস এবং সয়া সস। আমি পরিমাণটা বলছি না, পরিমাণটা আমি আন্দাজ অনুযায়ী দিয়েছি। তারপরে সামান্য পানি দিয়ে এটাতে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনি দিলে এই টাইপের তরকারির টেস্টটা অনেক বেশি এনহ্যান্স হয়। তারপরে হচ্ছে আমি এখানে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এক কাপ পরিমাণে টমেটো দিয়ে দিলাম এবং সামান্য একটু পেঁয়াজ উপর দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের সাইজটা দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি। এরপরে আমি দুই চামচ আটা পানি দিয়ে গুলিয়ে এক কাপ পরিমাণে হয়েছিল যেটা দিয়ে দিলাম এবং তরকারিটা কন্টিনিউয়াসলি লাড়তে হবে। এই যে আমার তৈরি হয়ে গেল chicken curry. R sorry for my ফ্যাস ফ্যাস ভয়েস, আমার ঠান্ডা সর্দিজনিত কারণে কণ্ঠ একেবারে বসা বসা অবস্থা। এরপর অন্য একটা পাত্রে আমি একটু তেল দিয়ে সেখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি যেহেতু বাবু অসুস্থ, বাবুর বাবা বাবুকে ক্যারি করছিল, তার কাজ সামলাচ্ছিল, এই জন্য তাকে দিয়ে বাজার করাতে পারিনি। ঘরে যা ছিল তা দিয়ে টুকটাক আজকের এই আয়োজন। অন্য চুলায় চিকেন ফ্রাই হচ্ছে। তারপরে হচ্ছে আমি এখানে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম, তার উপরে দিব গাজর এবং হাই ফ্লেমে এটাকে ভাজতে হবে। চুলার তাপটা কম থাকলে পানি উঠে যাবে এবং সবজিটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ না করে সবজিটা হচ্ছে যদি ভাজা ভাজা ক্রাঞ্চি হয় তাহলে আসল টেস্টে আসে। যারা নুডলস রান্না করতে পারেন, ফ্রাইড রাইস রান্না করা তাদের কাছে একেবারে ডাল ভাতের মতো। তারপর আমি কুচানো গাজর উপরে দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তার উপরে আমি দিব পোলার চাল। আর আমি রান্না শুরু করার একেবারে প্রথমেই কিন্তু ডিম ভেজে তারপর হচ্ছে স্ক্রাম্বলড করে নিয়েছিলাম, আলাদা করে রেখেছিলাম। পোলাও দেওয়ার পর পোলাওয়ের উপরে সেই ডিমটা আমি ছিটিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়তে হবে। এখানে আমি একটা মিস্টেক করেছি, যেটা এক আমার লবণের আন্দাজটা পারফেক্ট হয়নি, কারণ আমি অনেকগুলো একসাথে দিয়ে দিয়েছিলাম।
আপনারা যখন এরকম বেশি মানুষের আয়োজন করবেন, আপনারা দুই বা তিন ভাগ করে তারপরে মিক্সড করলে মনে হয় বেটার হয়, বেশি বেটার হয়। আমারটা খারাপ হয়েছিল বলতে আমি পোলাওটা পুরোপুরি কুকড হয় নাই, মানে কিছু কিছু পোলাও না একটু দানা দানা রয়ে গিয়েছিল। এটা তখন বোঝা যায়নি, খাওয়ার সময় বুঝতে পেরেছিলাম। আর এই ভুলটা ধরেছিল আমার ছোট বোন, মানে এর সামনে কোনো খাবার দিলে বলবে লবণ হয় নাই, চিনি কম হয়েছে, তেল বেশি হয়েছে, মশলা কম হয়েছে, কাঁচা হয়েছে, বেশি ভাজা হয়ে গেছে, মানে এ খাবারে কোনো না কোনো একটা ভুল বের করতে পারে, কোনো দোষ ত্রুটি থাকলে সে বলে দিতে পারে। কিন্তু মেহমানের বাসায় গেলে যে মুখের উপরে বলতে পারে না, এই অভদ্র ছেমনি এটা বুঝে না। যাই হোক, অন্যের বাসায় গেলে কখনোই বলে না, because of এটা আমি ছিলাম, ও আমার নিজের কম্পিটিটর মনে করে নাকি নাকি মনে করো আমার থেকে ভালো রান্না পারে, I don't know. যাই হোক, এই ভিডিওটা দেখলে নির্ঘাত আমার চুল ছিঁড়তে আসবে, what ever, আমি ওর হাত ভেঙে দিব। তারপর দেখেন এই যে রান্না হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেহমান এসেছিল এই জন্যই যে আয়োজন করা হয়েছিল। দুপুরে খাওয়ার পরে আমরা ঘুরতে গিয়েছিলাম, কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটা নিয়েও একটা ব্লগ আসবে। আর এই যে চিকেন ফ্রাই, আমরা যেহেতু ছয়জন মানুষ তাই আমি ছয় পিস ফ্রাই করেছিলাম। আর কারিটা তো আগেই দেখেছেন। তারপরে এই যে সার্ভিং বলে সার্ভ করার পর এটা এরকম ছিল দেখতে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, পেজটি ফলো করে সাথে থাকুন।